নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা এই সিরিজের শেষ ভিডিও। মীন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, কোন পাঁচজন মানুষ আপনার বন্ধু, আপনার ক্লোজ সার্কেলের মধ্যে, আপনার মানে কল লিস্টে বা আপনার চোখ বন্ধ করলে যে মানুষটার কথা ভাবতে পারেন যে যদি দরকার পড়ে একে পাশে পাবো, কারা, সেইটাই এই ভিডিওতে আপনি আপনাদের কাছে তুলে ধরবো। দয়া করে একটু চিনে নিন, তাহলে আপনাদের সুবিধা হবে, আপনাদের কাজে হয়তো লাগবে বা বুঝতে সাহায্য করবে। কারণ আমি এগুলো আমার নিজের প্রত্যেক দিন দেখি, মানুষজনকে দেখি, কথা বলি বা ডিসকাস করি, সেখান থেকে তো উঠে আসে এবং তার সঙ্গে রাশিচক্রের কিছু ব্যাপার রয়েছে, সব মিলিয়ে আমার এক্সপিরিয়েন্স বলতে পারেন, শেয়ার করি আপনাদেরকে। তো আপনাদের চ্যানেল সাথে থাকতে হবে, রেগুলারলি আপডেটগুলো আসে। আর ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ রয়েছে, নাম্বার রয়েছে, চাইলে যোগাযোগ রাখবেন। শুরু করি বন্ধুরা। দেখুন, বন্ধু বলতে কি বোঝায়? আমি আপনাদেরকে বন্ধু বলি, আমি দেখবেন যতই আমার অসুবিধা থাক, আমি যেটুকু পারি আমার রাশিফলগুলো আপনাদের তুলে ধরি প্রত্যেক দিন বেসিসে, যাই অসুবিধা হলে। তো সেটাই যে আপনার কাছে থাকবে, যে আপনার সাথে থাকবে, বা দরকার অদরকারে যেটুকু যাকে পাওয়া যায়, মন খুলে দুটো যার সাথে কথা বলা যায়, সৎ পরামর্শ পাওয়া যায়, এই তো আমার বন্ধু। তা সে যে সেম এজের হবে তা নয়, হতে পারেন বয়স্ক, হতে পারে খুব বাচ্চা, কিন্তু গুড অ্যাডভাইজার এবং ফ্রেন্ড, ফিলোসফার, গাইড যেটাকে বলছি, সেই তো আমার বন্ধু। তো কে মীন রাশির ক্ষেত্রে কারা, কিন্তু এটা বোঝার আগে বুঝতে হবে মিনের ক্যারেক্টার, কিন্তু কারণ অন্যজনের মতো কিন্তু মীন রাশির ক্ষেত্রে ফ্রেন্ড সার্কেলটা অতটা ইজি নয়। মীন রাশি সাইন দেখবেন দুটো মাছ মুখোমুখি রয়েছে, হ্যাঁ, ঘুরছে, রোটেট হচ্ছে, অর্থাৎ মীন রাশির ক্ষেত্রে দ্বৈত রোল, ডুয়েল রোল প্লে হয়, বা দ্বৈত চিন্তা, দু রকমের মানে ক্যারেক্টারিস্টিক প্লে হতে থাকে তাদের মধ্যে, বা এই মানুষগুলোর মধ্যে, মীন রাশির জাতক বা জাতিকাগুলোর মধ্যে। তো সেইখান থেকে দাঁড়িয়ে মিনের বৃহস্পতির পজিটিভ ঘর এবং মিনের ফিফথ হাউস, পঞ্চম ভাব হচ্ছে চন্দ্র, কর্কট রাশি। তো এক, এখানে বৃহস্পতির পজিটিভ প্রভাব থাকে এবং দু নম্বর কথা হচ্ছে যে ফিফথ হাউস চন্দ্রের একটা প্রভাব রয়েছে, চন্দ্র পঞ্চম ভাব থেকে আমরা বন্ধু বা বান্ধবী এগুলো বিচার করি। এবং ফোর্থ হচ্ছে মন। দেখুন, প্রেম তো চেঞ্জ হতে পারে, আজ আছে কাল নেই, পরশু অন্যজন আছে, এরকম হতে পারে, কিন্তু বন্ধুত্ব তো চেঞ্জ হয় না। যে আমার বন্ধু সে আমার বন্ধু, এটাই ঘটনা। হয়তো সেই ছেলেটা বা সেই মেয়েটা কর্মসূত্রে আমেরিকাতে রয়েছে, আমি হয়তো কলকাতায় রয়েছি, এটা হতে পারে। তো কারা মীন রাশির ক্ষেত্রে কারা বা কোন মানুষগুলো? প্রথম যে জোন, দেখুন মীন রাশির ক্যারেক্টারের মধ্যে আর একটা জিনিস খুব বেশি রকমের উঠে আসে, সেটা হচ্ছে দায়িত্ব বা কর্তব্য। দায়িত্ব নেওয়া, দায়িত্ব পালন করা, কর্তব্য কর্তব্য করতে থাকা, যে বয়স হোক, যে জায়গা হোক, যে সমাজের যে স্তরে হন আপনি, এই জায়গাটা কিন্তু আপনার ঘাড়ে চেপে যায় একটা সার্টেন পিরিয়ড বা স্টেজে গিয়ে। এবং এই দায়িত্ব বা পালন করতে করতে বহু লোকের নির্ভরতা এবং মানে আমার ওপর নির্ভর করা মীন রাশির ক্ষেত্রে, মানে আমি মীন, আমার ওপর নির্ভর করছে, এটা এক নম্বর। এবং দু নম্বর হচ্ছে বহু মানুষ সুযোগ নিতে থাকে, সেটা ফাইন্যান্সিয়াল হোক, সেটা মেন্টাল হোক, সেটা ফিজিক্যাল হোক, যে কোনোভাবে। তো প্রথম যে বন্ধু মীন রাশি আশ্রয় খোঁজেন, যেখানে যাকে নির্ভর করতে পারেন, দেখুন এই ফিফথ হাউসের এফেক্ট কোনো সমাজের নিচু স্তরের মানুষ, নিচু স্তরের মানুষ মানে আমি যে স্তরে রয়েছি সেখান থেকে অনেকটা নিচু, সে মানুষটা হতে পারেন অশিক্ষিত, সে মানুষটা হতে পারেন কম শিক্ষিত, সে মানুষটা হতে পারেন পয়সার দিক দিয়ে হয়তো খুব বেশি ধনী নন, কিন্তু মীন রাশির মানুষগুলো এবং হতে পারেন তিনি হয়তো বাড়ির কাজের লোক, বা হয়তো দেখবেন খুব গরিব একজন মানুষ, তার কাছে গিয়ে কিছু হালকা হয় মীন রাশি দেখবেন, বা হয়তো অনেক দিন ধরে একজন লোক দেখবেন হয়তো আপনার বাড়িতে কাজের লোক হিসাবে আছেন। এই ধরনের মানুষগুলো, যদিও এটা আজকালকার দিনে খুব রেয়ার, এটা আগেকার দিনে হতো, মানে বিশ্বাসী লোক বা এটা, কিন্তু এই ধরনের মানুষগুলো বা এই ধরনের লোকগুলো মীন রাশির জাতক বা জাতিকাদের বন্ধু হতে পারেন। কারণ এখানে সেই মানুষটা কিন্তু মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কোনো এক্সপেকটেশন রাখেন না, কারণ এক্সপেকটেশন থাকলে তো বন্ধুত্ব থাকে না, তাই না? তো এই যে জায়গাটা, তাহলে প্রথম যে জন, প্রথম যে মানুষ, সে হচ্ছে ওই নিচে তলার মানুষ বা নিচু সম্প্রদায়ের কোনো মানুষ, এটা এক নম্বর কথা। কিন্তু দেখুন আরেকটা ব্যাপার বলে রাখি এখানে, যে এই মানুষটার সাথে সম্পর্ক থাকে এবং এখানে গিভ অ্যান্ড টেকের খুব বেশি ব্যাপার থাকে না। বা সবচেয়ে বড় কথা কি বলুন তো, এই মানুষটা ঠিক ওই বন্ধু বলতে বা যেটা বোঝায়, হ্যাঁ রে কেমন আছিস, কি খেয়েছিস, চ বেরোবো, এই টাইপ নয়। দরকার বা প্রয়োজনে এই লোকটাকে পাওয়া যায়। আপনি যদি মিনের মানুষ হন, এইরকম কোনো লোক আপনার জীবনে থাকে বা কোনো মহিলা থাকেন, তাহলে তাকে আপনি হেল্প পাবেন। মীন রাশির প্রফেশনাল ফিল্ডে অনেক বন্ধু হয়, অ্যাকচুয়ালি হয় অনেক বন্ধু, কিন্তু সেটা দরকারের স্বার্থে, মানে ওই অফিসে আছি যখন অফিসের মতো, বা ভাই কি করছিস এইটুকু, তার বাইরে ওটা ফ্রেন্ডশিপ বলতে পারছি না, ওটা প্রফেশনাল সম্পর্ক। দু নম্বর, তাহলে মিন আশ্রয় খুঁজবেন কোথায়? মিনের মানুষজনদের ক্ষেত্রে ঈশ্বর নির্ভরতা ভীষণ রকমের থাকে, যাই হয়ে যাক। এবং আমি বলতে পারি, দেখুন এটা বলা উচিত নয়, প্রত্যেকটা মানুষের আরাধ্য দেবী বা দেবতা এক একজন হন। কারুর ক্ষেত্রে তারা, কারুর ক্ষেত্রে কালী, কারুর ক্ষেত্রে মহাদেব, কারুর ক্ষেত্রে গোপাল, কারুর ক্ষেত্রে নারায়ণ, কৃষ্ণ, বা এরকম থাকে।
আলাদা আলাদা, কেউ হনুমানজি, কেউ কার্তিক, কেউ গণেশ, এরকম থাকে। কিন্তু 50% কেসেসে দেখেছি মীন রাশির মানুষ ভীষণ শিব ভক্ত হন, শিব ভক্ত হন, মহাদেবের ভক্তি, এবং ও ঠিক আছে, আছে মহাকাল আছে, দেখে নেবে, এই কথাটা তাদের মুখ দিয়ে বেরোতে থাকে। তো আপনি যখন মিনের মানুষ বা জাতক জাতিকা, লাস্টে গিয়ে তো আমাকেও কারুর কাছে গিয়ে থামতে হবে, সেটা হচ্ছে না ওই দেবতা বা দেবী, তার কাছে যাওয়া এবং ওই আশ্রয়স্থল। এবং অ্যাকচুয়ালি সত্যি দেখুন, এই কৃপাগুলো তো দেখা যায় না, যে পায় সে ঠিক বোঝে, যে পায় সে কিন্তু ঠিক বোঝে যে ভাই আমি সত্যি পাচ্ছি বা হচ্ছে। তো 2 নম্বর জন হচ্ছেন মীন রাশির ঈশ্বর, এবং বহু ক্ষেত্রে এটা আপনার ক্ষেত্রে হয়তো হতে পারেন মা কালী, আপনার ক্ষেত্রে হতে পারেন হয়তো ভগবান বিষ্ণু বা শ্রীকৃষ্ণ বা রামচন্দ্র, যে কিন্তু মহাদেব। তো 2 নম্বর বন্ধু হচ্ছেন ওই মানে ঈশ্বর বা ইষ্ট বা ইনি। 3 নম্বর বন্ধু, 3 নম্বর ফ্রেন্ড সার্কেলের মধ্যে যিনি আসেন তিনি হচ্ছেন মিনের একজন গুড অ্যাডভাইজার। তিনি কোনো বয়স্ক মানুষ, তিনি কোনো বয়স্ক বা ব্যক্তিত্ব সম্পন্ন কোনো মানুষ। আমি বলছি একজন হচ্ছেন সমাজের নিচের তলার, খুব নিচের তলার মানুষ, হ্যাঁ, যার থেকে তিনি প্রয়োজনে পান, এটা করে দিতে হবে কিন্তু করে দেবে। কিন্তু 3 নম্বর যেজন, তাকে দরকারে পাওয়া যায়, যদিও মিন খুব বেশি দরকারে কাউকে পায় না, ফ্যাক্ট, কিন্তু তারপরেও কিছু জনের ক্ষেত্রে থাকে যে খুব সিনিয়র কোনো মানুষ, এজেড কোনো মানুষ, বয়স্ক কোনো মানুষ, এবং যার মধ্যে বৃহস্পতির প্রভাব থাকবে, হতে পারে একটু মোটা সোটা চেহারা, একটু গোলগাল চেহারা, কি বলবো, একটু গায়ের রঙটা ফর্সা মতো, বা একটু বেশ ওজন আছে যাকে বলা যায়, এই ধরনের কোনো মানুষ। হ্যাঁ, মানে এটা জেনারেলি বলা যেটা বৃহস্পতির চেহারা, কিন্তু তা নয়, এই ধরনের কোনো মানুষ ভালো বন্ধু হন মীন রাশির। তো এই একটা জায়গা কিন্তু থাকছে, কোনো এজেড বা কোনো সিনিয়র বা কোনো গুরুস্থানীয় ব্যক্তি, এবং যিনি গুড অ্যাডভাইজার, এই এটা করিস না, এটা এইভাবে কর, বা এটা তুমি করো না, এটা এদিকটা করো, ওটা করো না, ওই চাকরিটা জয়েন করো না, এই বিজনেসটা করো না, এই ছেলেটা তোমার জন্য ভালো হচ্ছে না, বা এই মেয়েটার সাথে কথা বলো না, এই যে ব্যাপারটা, এই একটা ভালো মন্দের বা একটা পরামর্শদাতা বন্ধু, 3 নম্বর এটা কিন্তু থাকে। 4 নম্বর যেটা জায়গা, 4 নম্বর আমি বলবো যে এক্ষেত্রে মীন রাশির জাতক বা জাতিকাদের দেখুন, তৃতীয়া ভাব হচ্ছে তৃতীয়া, থার্ড হাউস হচ্ছে বৃষ রাশি, বৃষ রাশি মানে হচ্ছে শুক্র। তো বিপরীত লিঙ্গের কোনো মানুষের সাথে একটা ভালো বন্ধুত্ব থাকে সেটা, এবং এখানে দেখুন, এটা হতে পারে যে ধরুন আপনি ম্যারিড বা আপনি আনম্যারিড, আপনার প্রেমিক আছে, প্রেমিকা আছেন বা ওয়াইফ হাজব্যান্ড রয়েছেন, কিন্তু ওই কোনো বিপরীত লিঙ্গের কোনো মানুষ যার সাথে তিনি একটু হালকা হতে পারেন, একটা পিওর ফ্রেন্ডশিপ থাকে, সেটা কর্মসূত্রেও হতে পারে এবং এজ গ্যাপটাও খুব বেশি নয়, ওই 1-2 বছরের এদিক ওদিক কম বা বেশি এরকম। হয়তো ভদ্রমহিলা, আপনি একজন ছেলে, কোনো মহিলার সাথে বন্ধুত্ব, তিনি হয়তো 2 বছরের বড়, 1 বছরের ছোট, এই ব্যাপারটা তো। এবং এখানে একটা হালকা হওয়ার ব্যাপার, এই জায়গাটা কিন্তু থাকে। তো এরকম যদি কোনো ফ্রেন্ড থাকে বা বন্ধুত্ব থাকে, যদি গিভ অ্যান্ড টেকের কোনো ব্যাপার না থাকে, পিওর ফ্রেন্ডশিপ, ধরুন আপনি ওই দুদিন পর 3 দিন পর একটা কথা বলা, 5 মিনিট ফোনে কথা বললাম, মনটা হালকা হয়ে গেল, এবং এটা কিন্তু দীর্ঘস্থায়ী হয়। এটা আপনি দেখবেন। তা এটা সরি, এটা ছিল 4 নম্বর। তাহলে প্রথম জনকে একদম নিচুতলা, দ্বিতীয় জন হচ্ছেন কি বলবো যে ঈশ্বর, তৃতীয় জন হচ্ছেন খুব সিনিয়র কেউ, অনেকটা এজেড বা সিনিয়র কেউ, 4 নম্বর জন হচ্ছেন বিপরীত লিঙ্গের কেউ, সেটা প্রফেশন থেকেও আসতে পারে। এটা এর সাথে আমি অ্যাড করব একটা পয়েন্টকে অ্যাড করব যে দেখুন, মীন রাশির নবম ভাব হচ্ছে মঙ্গল। মীন রাশির মধ্যে সহজাতই দেখুন কাজের চাপ, পড়াশোনার চাপ যাই হোক, যেখানে খেলাধুলো রয়েছে বা ধরুন জিম করেন বা এক্সারসাইজ করেন, আমি এখানে পয়েন্টটাকে অ্যাড করছি না এই পয়েন্টটাকে, সেখান থেকে কোনো মানুষের সঙ্গে একটা পিওর ফ্রেন্ডশিপ তৈরি হয়, সেম এজ এবং সমলিঙ্গ বলতে পারি, মানে আমি পুরুষ হলে আপনি পুরুষ, এই রকম ব্যাপার, বা আপনি মহিলা হলে মহিলা, সেটা হতে পারেন খেলাধুলো বা এক্সারসাইজ বা এই ধরনের কোনো জায়গা থেকে, যদিও আমি এটাকে পয়েন্টে অ্যাড করছি না, এবং সেখান থেকে একটা ভালো সম্পর্ক থেকে যায় বা ভালো যোগাযোগ থেকে যায়, এটা মীন রাশির বন্ধুত্বের মধ্যে পড়েন, যদিও আমি এই পয়েন্টটাকে অ্যাড করছি না। দেখুন, ফ্যামিলি বা পরিবারকেও আমি মীন রাশির ফ্রেন্ড সার্কেলের মধ্যে রাখছি না, কারণ এই ফ্যামিলি, বাবা মাকে আমি এক্ষেত্রে বাদ দেবো, এই পরিবার বা পরিজন এরা শুধুমাত্র মীন রাশিকে কি বলবো নেংড়াতে আসে, নিংড়ে নিতে আসে, বা চলো চেপে ধরো এই ব্যাপারটাতে আসে। তো কর্তব্য, দায়িত্ব, দায়িত্ব পালন, তুই এটা কেন করিসনি, এটা করে দেওয়া উচিত ছিল, এই ব্যাপারগুলো আপনি তাকে হয়তো ভালোবাসছেন, অবশ্যই ভালোবাসছেন। এবং 5 নম্বর পয়েন্ট যেটাকে আমি অ্যাড করব, মীন রাশি জাতক বা জাতিকাদের, আমি দেখুন বললাম এখানে বাইরের কোনো মানুষ যে 1-2 বছরের বড় বা ছোট, এটা কিন্তু 5 নম্বরটা এটা নিজের কি বলবো কিছু ক্ষেত্রে মীন রাশির, আমি 5 নম্বর পয়েন্টটাকে আর একটু ডিলে করছি, যখন দু ভাই বোন থাকবেন তখন তাদের একটা ভালো বন্ধুত্ব থাকবে, বাট অ্যাট্রাকশান থাকবে। মানে ভাই ছোট হতে পারে, বোন ছোট হতে পারে, যে কেউ একজন ছোট বা বড়। তো এক্ষেত্রে যখন দু ভাই বোন, মানে মায়ের দুটো ছেলে মানে সন্তান, এই বন্ডিংটা ভালো থাকে এবং সারা জীবন থাকে। এবং এক্ষেত্রে হেল্পের একটা ব্যাপার থাকে যে পাশে দাঁড়ানো। কারণ তৃতীয়া এবং একাদশ, তৃতীয়া পতি তৃতীয়া থেকে ছোট, একাদশ থেকে বড় বিচার হয়। তো তৃতীয়া পতি মিনে এসে তুঙ্গ হচ্ছে আর একাদশপতির সঙ্গে সুসম্পর্ক থাকছে। তা এক্ষেত্রে ভাই বোনের মধ্যে একটা ভালো বোঝাপড়া থাকে, শুধুমাত্র ভাই বোন যখন নিজের মায়ের পেটের ভাই বোন হবে, যেটা বলছি। 5 নম্বর পয়েন্টটা হচ্ছে মীন রাশির ক্ষেত্রে মীন রাশির মানুষজনদের জন্য মীন রাশির সবচেয়ে বড় বন্ধু হচ্ছে বই বা এডুকেশনাল প্রোডাক্ট, শেখা, পড়া, স্টাডি। এবং সেটা কোনো ভালো পড়াশোনা, যে কোনো ধরনের পড়াশোনা বা বিদ্যা, হ্যাঁ, এইটা মীন রাশির সবচেয়ে প্রিয় বন্ধুর মধ্যে একটা, বা বান্ধবী বলতে পারি। এটা মীন রাশির এই জিনিসটাকে ধরা উচিত। সবচেয়ে বড় বন্ধুর মধ্যে মীন রাশির কিন্তু শিক্ষা বা এডুকেশন বা এডুকেশনাল প্রোডাক্ট আসছে। এবং পারলে বইকে আঁকড়ে ধরুন, যে কোনো, ধরুন আমি গান শিখি, গানের বই বা ওই জিনিসপত্রগুলো যেগুলো স্টাডি রিলেটেড, স্টাডির সঙ্গে কানেক্টেড। এখন দেখুন, এখন তো আর বই নেই, বই উঠে গেছে, এখন পিডিএফ এসে গেছে, ফোনে আমরা পড়ছি, কিন্তু ফরম্যাটটা তো স্টাডি, গল্পর বই, প্রেমের গল্প, যে কোনো গল্প, এই যে পড়া বা এডুকেশনাল প্রোডাক্ট মীন রাশির সবচেয়ে প্রিয় বন্ধু। এবং আমি আপনাকে এটা বলবো, আপনি এটা করবে দেখবেন, এটা টোটকা, বিশাল বড় টোটকা। আপনি যদি ডিপ্রেশনে থাকেন, ফ্রাস্ট্রেশনে থাকেন, বা এগুলোতে যে কোনো রকম টেনশানে রয়েছে, নিঃসঙ্গতা, লোনলিনেস, যে কোনো দিক থেকে, সেটা মেন্টাল, ফিজিক্যাল, যে কোনো দিক থেকে, আপনি এই বইটাকে আঁকড়ে ধরুন। বইটাকে দেখুন, লাইব্রেরি তো এখন পড়ে থাকে। ধরুন আমি মানে আমাদের এটা দেবানন্দপুর ব্যান্ডেল, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মস্থান। আমাদের এখানেও লাইব্রেরিটাকে দেখি সেইভাবে কোথায় মানুষ তো যান না, লাইব্রেরিয়ান আসেন থাকেন। তো বইটাকে আঁকড়ে ধরুন, দেখবেন আপনার যাবতীয় প্রবলেম কেটে গেছে। তো এই পাঁচজন মীন রাশির সর্বক্ষণের বন্ধু। যে পাঁচটাকে পয়েন্ট বললাম আর দুটো পয়েন্টকে বললাম যেগুলো চলতে পারে, চলে। তো মেলান বন্ধুরা। এবং আমি একটা রিকোয়েস্ট আপনাদের প্রত্যেকটা ভিডিওতে করছি, দয়া করে একটা কমেন্ট করবেন যে হ্যাঁ ভাই মিলল, যে তাহলে আমার বুঝতে সুবিধা হবে, বা আপনাদের কমেন্টগুলো পেলে আমার নিজের ভালো লাগবে এইটুকুর জন্য যে হ্যাঁ ঠিক আছে আপনারা দেখছেন, আপনাদের ভালো লাগছে বা যেটা হয় আর কি। তো একটা কমেন্ট এইটুকু চাইতে পারি আমি।
এইটুকু আপনাদের কাছে আমার অধিকার রয়েছে, কারণ আমিও তো আপনাদেরই বন্ধু। আমি প্রত্যেকটা দিন বলি বন্ধুরা, তো চাইতে পারি, আমার অধিকার এটা, তো দেবেন দয়া করে। এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রত্যেক দিন দেখা হবে, ফোনের মাধ্যমেই হয়তো হবে, দেখা হবে। তো অনেক ভালো থাকুন এবং এই পাঁচজনকে আঁকড়ে ধরুন, ভালো থাকবেন। এবং বেস্ট কিন্তু বই, ঈশ্বর তো রয়েছেন, বেস্ট কিন্তু এডুকেশান বা এডুকেশনাল প্রোডাক্ট আঁকড়ে ধরুন। বন্ধুরা এটুকুই থাক, প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।